Flashback.
Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তাই তোমাদের আরও ভালো রাখার জন্য আমি অভ্রদীপ নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকে তোমাদের দেখাতে নিয়ে এসেছি বেলঘরিয়ার বিখ্যাত শিল্পী হরিপদ পালের স্টুডিওতে সব অসাধারণ Durga প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। আর দেখতেই পাচ্ছ পেছনে কিন্তু অসাধারণ রূপে সেজে উঠেছে মা Durga, সেটাই তোমাদের দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু মাটির কাজ বলতে গেলে পুরোই কমপ্লিট। দেখে নাও একবার কত সুন্দরভাবে মা Durga এখানে গড়ে উঠেছে। বন্ধুরা, স্টুডিওর ভেতর ঢোকা মাত্রই তোমাদের এই প্রতিমাটা দেখিয়ে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু শিল্পী গড়ে তুলেছে এখানে, পুরো খুব সুন্দর মাটির কাজ। এখানে ঠাকুরের গয়না থেকে শুরু করে শাড়ি সবই কিন্তু মাটির। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে শিল্পী তুলে ধরেছে। এই ঠাকুরটা দেখানোর পর ঠিক তার উল্টো দিকে এই ঠাকুরটা তোমাদের দেখিয়ে দেবো, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখে নাও একবার। বন্ধুরা, তোমাদের এতক্ষণ এই Durga প্রতিমাটা দেখিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে উল দেখিয়ে দেবো ঠিক উল্টো দিকে সব সাবেকি প্রতিমা, এগুলো কিন্তু মাটির কাজ বলতে গেলে পুরোই কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও একবার। তো বন্ধুরা, তোমাদের এগুলো সব ঠাকুর দেখিয়ে দিলাম, এখানে যত ঠাকুর আছে। তারপরে ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ বিশাল বড় কিন্তু একটা মা Durga আছে, এটাও সাবেকি প্রতিমা, এটা তোমাদের দেখিয়ে দেবো।
বন্ধুরা, তোমাদের বিশাল আকৃতির বড় এক Durga প্রতিমাটা দেখিয়ে দিলাম, সাবেকি প্রতিমা। এরপরে কিন্তু আবার চলে যাবো উল্টো দিকে একটা সুন্দর থিমের ঠাকুর আছে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। কি সুন্দর লাগছে, মাট পেছনের চালচিত্রের কাজ সবই মাটি দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মানে জাস্ট ওয়াও লাগছে দেখতে, একবার দেখে নাও কতটা সুন্দরভাবে মা Durga এখানে সেজে উঠেছে। বন্ধুরা, এই Durga প্রতিমাটা দেখানোর পর ঠিক উল্টো দিকে আর একটা সাবেকি প্রতিমা আছে, দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু মাটির কাজ বলতে গেলে প্রতিমার পুরোটাই কমপ্লিট হয়েই গেছে, শুধু রঙের কাজটা বাকি, এটা দেখিয়ে দেবো। পেছনে কিন্তু চালচিত্রে কিন্তু ময়ূর দিয়ে ডিজাইন করা হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখে নাও একবার। হরিপদ পালের স্টুডিওতে এই Durga প্রতিমাটা দেখানোর পর ঠিক তার পাশে, মানে উল্টো দিকেই বলা যায়, এই একটা সুন্দর ছোট্টর মধ্যে Durga প্রতিমা আছে। এখানেও কিন্তু মাটির কাজ খুবই সুন্দর, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা তোমাদের দেখিয়ে দেবো, মানে জাস্ট ওয়াও, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর মাটির কাজ যে এখানে হয়, না আসলে জানতেই পারতাম না। হরিপদ পালের স্টুডিওর বিখ্যাত সব Durga প্রতিমা দেখানোর পর এখানে এক দাদাকে পেয়ে গেছি, দাদার সাথে একটু কথা বলে নেবো। নমস্কার দাদা, তোমার ফার্স্টে নামটা জিজ্ঞাসা করে নেবো, নামটা কি?
আমার নাম মনোজ পাল, আমি হরিপদ পালের বড় ছেলে।
আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে Durga প্রতিমার কাজ কবে দিয়ে শুরু হয়েছে তোমাদের?
আমাদের চৈত্র মাস থেকে শুরু।
চৈত্র মাস থেকে। আর পুরোপুরি রঙের কাজ কবে শুরু হবে?
মোটামুটি ধরো বিশ্বকর্মা পুজোর পরে রং ধরা হবে, কারণ পুজোটা এবার একটু পিছানো আছে।
এখানেও আছে, হ্যাঁ
যখন আগে থাকে আগিয়ে থাকে তখন বিশ্বকর্মা Durga একসঙ্গেই রং।
একসাথে। আর ঠাকুর পুরোপুরি মানে এখান থেকে স্টুডিও থেকে বেরাবে তাও কীরকম?
স্টুডিও থেকে বেরোবে ধরো ওই তৃতীয়া, হ্যাঁ দ্বিতীয়া তৃতীয়া থেকে ঠাকুর বেরোবে।
তৃতীয়া দিয়ে ঠাকুর সব বেরিয়ে যাবে। আচ্ছা, আর এখানে লোকেশনটা একটুখানি জিজ্ঞাসা করুন, দর্শক বন্ধু যদি ঠাকুর বায়না এখানে যদি দিতে আসে,
বেলঘরিয়া স্টেশন থেকে অটোতে বা টোটোতে বলতে হবে যে আমি বিভা সিনেমায় যাবো, হরিপদ পালের কাছে।
হুম বিবাহ সিনেমা হল, মানে ওখানে আসলেই পেয়ে যাবে হরিপদ পাল স্টুডিও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা প্রশ্ন জিজ্ঞাসা, তোমার তো অনেক জায়গায় ঠাকুর যায়, নানা রকম জায়গায় যায়, Kolkata তেও যায়, বিধাননগরে যায়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিধাননগরে যায়, এদিকে খড়দা, বরানগর, টিটাগড়, সোদপুর, আগরপাড়া।
অনেক অনেক জায়গাতে যায়।
হ্যাঁ
এবার পুজোয় তো তোমাদের অনেক চাপ থাকে কাজের, মানে চাপ যখন শেষ হয়ে যায় তখন কি পুজোয় ঘুরতে বেরানো হয়?
হ্যাঁ, সে তো থাকবে। হ্যাঁ, বেরোলে তো হবে, না বেরোলে হবে নাকি, ভাল লাগবে?
হ্যাঁ, মানে বেরানো তাহলে হয় তাহলে।
হ্যাঁ
ও,
আর তোমরা যেখানে মানে ধরো তোমার যে ঠাকুরটা যাচ্ছে সেখানে গিয়ে যখন দেখছো যে অনেকে তোমার ঠাকুরটা দেখতে আসে, তখন তোমার কেমন লাগছে যে আমার হাতে তৈরি করা এত সুন্দর ঠাকুর?
হ্যাঁ, আমার ফিলিংসটা ভালো ভালো লাগে, এত লোক দেখছে ঠাকুর।
হ্যাঁ, আর সব থেকে দূরে কোথায় ঠাকুর গেছে আপাতত?
আমাদের এখান থেকে এই বিধাননগরে যায়, ঠাকুর যায়, এদিকে এখন ওইদিকে খড়দা যায়, টিটাগড় যায়।
আর এর থেকে দূরে কোথাও যায়নি আপাতত?
আর তোমার স্টুডিওর সব থেকে উচ্চতায় ঠাকুরের হাইট মানে কীরকম আছে?
আচ্ছা আচ্ছা।
সব থেকে উচ্চতা
ওই তো ওই ঠাকুরটা আছে, ওই যে ওই ওই যে ওই থিমের ঠাকুরটা, ওইটা তোমার ওই এগারো ফুট আছে, এগারো সাড়ে সাড়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে হায়েস্ট হায়েস্ট এগারো ফুটের উপরে ঠাকুর আছে তোমার স্টুডিওতে।
আর এখানে যে সাবিকানা যে ঠাকুরটা দেখলাম, এই ঠাকুরের হাইটটা কত হবে তাও?
এটা সাড়ে দশ ফুট হবে।
সাড়ে দশ ফুট, মানে এত বড় ঠাকুরটা সাড়ে দশ ফুট।
হ্যাঁ, এই বড়োটা।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো লাগলো কথা বলে।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
হুম। তো বন্ধুরা, বিখ্যাত শিল্পী হরিপদ পালের স্টুডিওর অসাধারণ সব Durga প্রতিমা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। চলো টাটা, ভালো থেকো সবাই।